Hello everyone, Assalamu alaikum. Welcome to Ma Cooking House. In this recipe, I will share you how to fry fulkopi বা cauliflower. Viewers, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফুলকপি ভাজি করতে হয়। আজ আমি শুধু ফুলকপি ভাজি করে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এই ফুলকপি ভাজি শীতকালে খেতে খুবই অসাধারণ লাগে। শীতকালে এই ফুলকপিটি প্রায় বেশিরভাগই পাওয়া যায়। অন্যান্য সিজন বা অন্যান্য ঋতুর তুলনায় শীতেই এই ফুলকপিটি বেশি পাওয়া যায়। ভিউয়ার্স, চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দেব এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ভিউয়ার্স, জিরাটি দিয়ে জিরাটি ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ এবং মরিচ কুচি। ভিউয়ার্স, আপনারা চাইলে জিরার পরিবর্তে কালো জিরা দিয়েও এই ভাজিটি করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভিউয়ার্স, দেখুন আমার জিরা ভাজিটি প্রায় হয়ে গেছে। জিরাটি যখন ভাজা হয়ে যাবে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব ছয় থেকে সাতটি কাঁচামরিচ কুচি। এবং এই কাঁচামরিচ এবং পেঁয়াজ ভাজি করার সময় সামান্য একটু লবণ দিলে লবণটা মরিচের সঙ্গে মিশে যায় এবং ভাজিটি খেতে খুবই সুস্বাদু লাগে। তাই আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ মরিচটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ভিউয়ার্স, আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিওটি দেখে আপনাদের উপকারে লাগে তাহলে প্লিজ প্লিজ অবশ্যই আমার ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন এবং কেমন লাগে আমার recipe, আমি কেমন recipe তৈরি করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি recipe সম্বন্ধে কোনো কিছু জানতে চান তাও আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি এখানে একটি ছোটো সাইজের ফুলকপি ধুয়ে তারপরে কেটে নিয়েছি, কচি কচি করে। দেখুন কেমন ছোট সাইজ করে কেটে নিয়েছি, যেন খুব সহজেই ফুলকপিটি সিদ্ধ হয়ে যায়। তাই আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, বেশি বড় করে টুকরো করে নিলে সিদ্ধ হতে সময় লাগবে। দিয়ে দিলাম চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম আমি সামান্য একটু লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অনেকেই আছেন তরকারি বা সবজি রেসিপিতে লবণের পরিমাণটা কম খান, আবার অনেকেই বেশি খান। তো অবশ্যই লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ভিউয়ার্স, ফুলকপিগুলো আমি এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ফুলকপিগুলো কমপক্ষে আমি এক মিনিট সময় ধরে নেড়ে চেড়ে নিচ্ছি, যেন ফুলকপিটি একটু ভাজতে ভাজতে সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হয়। এমনকি আমি যে হলুদ দিয়েছি, এই হলুদ দিয়ে যেন পোড়াটা ফুলকপি বা সম্পূর্ণ রেসিপির মধ্যে হলুদ যেন মিশে যায়, সেজন্য আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করার পর যখন দেখা যাবে যে হলুদগুলো সম্পূর্ণ ফুলকপির মধ্যে মিশে গেছে, এমনকি ভাজতে ভাজতে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোচ্ছে, সেই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। ভিউয়ার্স, আপনারা কে কে ফুলকপি খেতে পছন্দ করেন? ফুলকপি ভাজা খেতে পছন্দ করেন, না রোস্ট খেতে, না ফুলকপির কোরমা খেতে, না ফুলকপির তরকারি খেতে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর ফিরে এসে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। যে কোনো ভাজিতে ধনিয়া পাতা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। ধনিয়া পাতাটা অবশ্যই আমরা যে কোনো রেসিপি হয়ে যাওয়ার আগ মুহূর্ত বা শেষের দিকে দেব, কেননা ধনিয়া পাতার যে ঘ্রাণ বা স্মেল, এই স্মেলটা ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে রেসিপিটা যখন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে দিলে ধনিয়া পাতার ঘ্রাণটা রয়ে যায় এবং সেই রেসিপিটা বা সেই তরকারিটা খেতে খুবই সুস্বাদু লাগে। ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন ধনিয়া পাতাগুলো ভাজা হয়ে যায়। ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও এইভাবে অনবরত নেড়ে চেড়ে নিয়ে ধনিয়া পাতাগুলোকে ভেজে নেবেন। ফুলকপি এবং ধনিয়া পাতাগুলো ভাজা হয়ে গেলে আমি ফুলকপির মধ্যে যদি সামান্য একটু পানি থাকে সেই পানিগুলোকেও শুকিয়ে নেব। পানিগুলোকে শুকিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নামালে তাহলে ফুলকপি ভাজির সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। আর যদি আপনারা পানি থাকা অবস্থাতেই নামিয়ে ফেলেন তাহলে সুন্দর একটা ঘ্রাণ, ভাজির যে ঘ্রাণ বা স্মেল সেটা কিন্তু বের হবে না এবং খেতেও খুবই সুস্বাদু লাগবে না। তাই আমি সব রেসিপির মধ্যে বা ফুলকপির মধ্যে যে পানি রয়েছে সম্পূর্ণ পানি নেড়ে চেড়ে শুকিয়ে তারপরে একটু ভেজে নেব, যেন যখন দেখব খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে তখনই আমি রেসিপিটি নামিয়ে ফেলবো। তো ভিউয়ার্স দেখুন আমার রেসিপিটি প্রায় হয়ে গেছে। ফুলকপির মধ্যে সবগুলো পানি আমি শুকিয়ে ফেলেছি। এইভাবে নেড়ে চেড়ে অবশিষ্ট যে পানি রয়েছে সেইটুকু আমি শুকিয়ে ফেললাম। দেখুন আমি কিভাবে ফুলকপির মধ্যে থাকা পানিগুলোকে শুকিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে যে কোনো ভাজির মধ্যে থাকা পানিগুলোকে একটু নেড়ে চেড়ে নিলেই শুকিয়ে যাবে। যত নাড়বেন পানি তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই।